আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক বেশি ভালো আছেন। আজকে বাড়িতে ছিল 3 থেকে 4 পিস পাউরুটি। তো ওই পাউরুটিটাকে হাত দিয়ে ছিঁড়ে ছিঁড়ে একটা ব্লেন্ডারে ভরিয়ে নিলাম। তো এই পাউরুটিটা দিয়ে আমি খুবই মজাদার একটি মিষ্টি বানিয়ে নেব। এখন ব্লেন্ডারের ঢাকনাটা বন্ধ করে এটাকে গুঁড়ো করে নিলাম। আর এটা আমার গুঁড়ো হয়ে গেছে, একটা পাত্রে ঢেলে নিলাম। আর কড়াতে আমি দিয়ে দেব দুধ। দুধ দিয়ে তারপর এখানে 1 চামচ এলাচ গুঁড়ো দিয়ে দিব। আর দিয়ে দেব আমি এক কাপের মতো দিয়ে দিলাম গুঁড়া দুধ। তো গুঁড়া দুধটা দিয়ে এখন এটাকে আমি ভালো করে জাল করে নেব। এটাকে আমার ক্ষীর বানিয়ে নিতে হবে। অল্প আছে বেশ ঘন করে ক্ষীর বানিয়ে নিলাম। তো ওটা ক্ষীর বানিয়ে নেওয়া হয়েছে। এখন কড়াটা পরিষ্কার করে কড়ার মধ্যে 2 চামচ ঘি দিয়ে তারপর আমি সুজিটাকে বেশ খানিকক্ষণ ভেজে নেব। সুজিটা বেশ খানিকক্ষণ ভেজে নেওয়ার পর এখানে পাউরুটির গুঁড়োগুলো দিয়ে দিলাম। দিয়ে তারপর এটাকেও বেশ খানিকক্ষণ ভেজে নিয়েছি, প্রায় 2 থেকে 3 মিনিট ভেজে নিয়ে তারপর আগে থেকে জাল করে রেখেছি ঘন দুধ, ওইটি এর মধ্যে দিয়ে ভালো করে ডো বানিয়ে নিলাম। এখন হাতের সাহায্যে মতে মতে নেব। তো আমি এর মধ্যে পাউডার দুধ দিয়ে হাতের সাহায্যে ভালো করে মধ্যে একটা ডো বানিয়ে নিয়েছি। আর এখন হাতে একটুখানি ঘি মেখে তারপর মিষ্টির শেপগুলো দিয়ে দেব। আমি যখন এই ডোটা করি তখনই এখানে একটু কেশর দিয়েছি। এখন হাতের সাহায্যে এগুলো লাড্ডুর মতো করে নিতেছি। তো ঘুরিয়ে ঘুরে লাড্ডুর মতো করে নিয়ে একটা আঙুল মাঝখান দিয়ে এরকম করে দিয়েছি। দেখতে পাচ্ছেন কত সহজভাবে এগুলো আমি বানিয়ে নিয়েছি। দারুণ মজাদার হয় এই মিষ্টি রেসিপিটা। একবার হলেও বানিয়ে নেবেন আর এর স্বাদ মুখে লেগে থাকবে। বাড়িতে যদি কোনো আত্মীয় আসে, এটা যদি আপনারা তাদেরকে দেন, বুঝতে পারবে না এটা বাড়িতে বানিয়ে নিয়েছেন। এতটা মজাদার ও টেস্টি হয় এই রেসিপিটা। তো দেখতে দেখতে আমার কিন্তু বানানো হয়ে এসেছে। আর দু একটা আছে, এগুলো বানিয়ে নিলে আমার কিন্তু হয়ে যায়। তো এখানে যখন আমি এই পাউরুটির ডোটা বানিয়ে নেই তখনই একটুখানি কিন্তু কেশর দিয়েছি। কেশরটা হাতের কাছে না থাকলে এটা স্কিপ করতে পারেন। এখন কড়ার মধ্যে দুধ দিয়ে দিয়েছি আর ওখানে আমি দিয়ে দিলাম 4 থেকে 5 চামচের মতো চিনি। চিনি দিয়ে আবারও আমি ভালো করে এটাকে মেল্ট করে নেব। চিনি না মেল্ট হওয়া পর্যন্ত এটাকে আমি জাল করে নিতেছি। আর এলাচ গুঁড়ো দিয়েছি আমি 1 চামচ। এখন দুধটা ভালো করে বলক চলে এসেছে আর দুধটা অনেক ঘন হয়ে গেছে। তো এর মধ্যে এখন মিষ্টিগুলো ছেড়ে দেব। মিষ্টিগুলো ছেড়ে দিয়ে তারপরে একটা ঢাকনা দিয়ে বন্ধ করে দেব। আর মিষ্টিগুলো বেশিক্ষণ সেদ্ধ হওয়া লাগে না, এটা যেহেতু পাউরুটির মিষ্টি এই জন্য এটা 3 থেকে 4 মিনিট সেদ্ধ করলে হয়ে যায়। তো একদিকটা হয়ে গেলে সাবধানে আর অপর দিকটা উল্টে দিতে হবে।
মিষ্টিগুলো বানানো অনেক সহজ আর এটা অনেক টেস্টি হয়। একবার হলেও ট্রাই করে দেখবেন, মুখে স্বাদ লেগে থাকবে আর যে খাবে সে আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো এখন এগুলো আমি একটা পাত্রে তুলে নেব। দেখতে দেখতে মিষ্টিগুলো আমার কিন্তু হয়ে গেছে। আর 3 থেকে 4 মিনিট বন্ধুরা জাল করে নিতে আর কতক্ষণ সময় লাগে। তো আমার এখন হয়ে গেছে। আমি একটা চামচের সাহায্যে সবগুলো মিষ্টিকে তুলে নেব একটা প্লেটের মধ্যে। তারপর আমি যে ক্ষীরটা বানিয়ে রেখেছি, এই ক্ষীরটা আমি এই মিষ্টির মধ্যে ভরিয়ে দেব। মাঝখান থেকে আমি এরকম করে ওই ক্ষীরটা ভরিয়ে দেব। তো আপনারা চাইলে এখানে একটা কাজ করতে পারেন, মিষ্টিটা মাওয়ার মধ্যে কোট করে নিতে পারেন। আমি কিন্তু কোট করে নিয়ে নিই, আমার কাছে এমনিতেই অনেক সুন্দর লাগছে। তো এখানে আমি কেশর দিয়ে পরিবেশন করলাম। তো বন্ধুরা, আমার মিষ্টি রেসিপি অবশ্যই কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। মিষ্টির যে ঝোলটা আছে এটা এর মধ্যে দিয়ে দেব। আর দেখে বন্ধুরা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর বাড়িতে একবার হলেও ট্রাই করে দেখবেন। আমি একটা কেটে আপনাদেরকে দেখাবো ভেতরটা কতটা নরম হয়েছে আর মাঝখান থেকে ক্ষীরে একদম ভরপুর। বাচ্চা থেকে বয়স্ক সবারই অনেক পছন্দের এই মিষ্টি রেসিপি। আপনার।